বন্ধুরা কি দেখতেছেন? বাচ্চা সহকারে কবুতর, দাম কত জানেন? মাত্র 800 টাকা। শুধু তাই না বন্ধুরা, আজকে বাচ্চা সহকারে অসংখ্য কবুতর রয়েছে। এই যে দেখেন, আজকে লাহোরি কবুতরগুলো পেয়ে যাবেন একদম পানির দামে। আজকে গাজী মডার্নের মতো কবুতর জমা দুটা ডিম সহকারে পেয়ে যাবেন একদম সীমিত দামে। শুধু তাই না বন্ধুরা, ইরানি বারো বার রয়েছে খুবই চমৎকারের মধ্যে।
হ্যাঁ,
এই যে দেখেন কি কবুতর রয়েছে ভাই, এই বাচ্চাও আছে এখানে।
এই যে বাচ্চা সব। হ্যাঁ হ্যাঁ,
ওকে, দুটা বাচ্চা আছে। তো যাই হোক, আজকে খাবারের মুখ দেখাবো একটু পরে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানেও বাচ্চা সহকারে কবুতর আছে, এখানেও বাচ্চা সহকারে কবুতর আছে। যাই হোক, কথা বলি।
ওইখানে বাচ্চা।
আসসালামু আলাইকুম, অনেকদিন পর ঈদ মুবারক ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ ভাই, কি খবর, ভালো আছেন? ঈদ মুবারক। দর্শকদেরও ঈদ মুবারক।
কি খবর, কেমন আছি? আপনাকে অনেকেই মিস করতেছে, তাদের জন্য কথা একটু বলেন, কেন এতদিন পরে?
আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি জামাতে ছিলাম 40 দিনের জন্য, 40 দিনের বেশি টাকা হয়েছে, এর জন্য বাইরে ছিলাম আর কি।
ওকে, তো বাবু ভাই কিন্তু বন্ধুরা জামাতে যাবে, এই ছুটিটা কিন্তু অনেক আগে নিয়ে নিছে, তাই না ভাই?
হ্যাঁ, তারপর আমার অনেক দেরি হয়েছে গেতে।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, বাবু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। 40 দিনের চিল্লাই গেছিল ইজতেমার সাথে, ইজতেমার শেষে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই কারণে কিন্তু বাবু ভাইয়ের ভিডিওগুলো অ্যাকচুয়ালি গ্যাপ ছিল।
জি,
তো আসার পরেই কিন্তু আলহামদুলিল্লাহ যেখান থেকে যা পারছি কালেকশনে কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তো আজকে বেশ কিছু পেয়ার রয়েছে, বাচ্চা সহকারে কবুতরগুলো রয়েছে, বেশ কিছু কবুতর রয়েছে, আবার ডিম সহকারে কবুতরগুলো রয়েছে। যেমন এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র 600 টাকা বন্ধুরা, রানিং কবুতর। এই যে পেয়ারটা আজকে ফ্রি পেয়ে যাবেন মাগনা।
মাগনা মাগনা।
তো যাই হোক, বাবু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আজকে অনেক দিন পরে আসার উপলক্ষে আজকে কিন্তু একদম পানির দামে কবুতরগুলো থাকবে। বাবু ভাই সব মিলা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ। আমি মনে করেন যে সব একবার ছোট রেটে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু দামাদামি আর প্রয়োজন পড়বো না আল্লাহর রহমতে।
আচ্ছা,
আর কমসে কম সবাই এরকম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া চাই। আর আল্লাহ তাআলা এরকম আসমানকে আসমান ছাড়া বানিয়েছে, এরকম জমিনকে জমিন ছাড়া বানিয়েছে, এরকম সূর্যকে সূর্য ছাড়া বানিয়েছে, এরকম চন্দ্রকে চন্দ্র ছাড়া বানিয়েছে। কে বানিয়েছে ভাই? একমাত্র আল্লাহ তাআলা।
আল্লাহ বানাইছি, ইয়েস,
তো আল্লাহ তাআলার এই সমস্ত কিছু বানানোর জন্য কোনো মাল মেডিসিনের প্রয়োজন পড়ে নাই, কোনো ডাইসের প্রয়োজন পড়ে নাই, কোনো নকশার প্রয়োজন পড়ে নাই, কোনো যুগালির প্রয়োজন পড়ে নাই, কোনো ইঞ্জিনিয়ারের প্রয়োজন পড়ে নাই। আল্লাহ তাআলা শুধু কোন শব্দ ব্যবহার করছে যে হয়ে যায় সঙ্গে সঙ্গে সমস্ত কায়নাত হয়ে, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ যত বড়, আল্লাহ তাআলার কথা তত বড়, আল্লাহ তাআলার হুকুম তত বড়।
সুবহান।
এই জন্য দুনিয়া থেকে বিদায় নিলে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবো না তুমি কতটুকু মাল সম্পদের মালিক হয়েছো, তুমি কতটুকু ডিগ্রি অর্জন করেছো, তুমি কতটুকু খেত খামারি করেছো, তুমি কতটুকু খেল তামাশা করেছো, তুমি কতটুকু কবুতর পালন করেছো, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করবো। জিজ্ঞাসা কি করবো? তুমি কতটুকু ইমান আমল নিয়েছো। কবর গেল তিনটা প্রশ্ন করবো যে মান রব্বুকা, তোমার রবকে, মান দিনুকা, তোমার দিন কি, মান নবুকা, তোমার নবী কি। এখন মেরে মা বোনেরা ভাইয়েরা কমসে কম এই তিনটা প্রশ্ন সবাইকে এরকম ফেরেশতারা এরকম করবেন। এর জন্য যার যার ইমান ও আমলকে বানা যাওয়া, ঠিক আছে ইনশাল্লাহ। আর হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি যারা পরিমাণ ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিব, আল্লাহ তাআলা তাকে কমসে কম 10 দুনিয়ার সমান একটা জান্নাত দান করবে, সুবহানাল্লাহ।
ইনশাল্লাহ।
এর জন্য আমরা ইমান ও আমলকে বানা যাব, ঠিক আছে ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ, ঠিক আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবু ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
আর সবার জন্য সালাম রইল। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হলো 01714 18 27 93।
ওকে, এই নাম্বার বন্ধুরা ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে, যারা দূর থেকে নিতে চান এই পেয়ারগুলো কিন্তু রিপ্লাই আবার ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
সবই।
বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার একজোড়া কবুতর, সাথে কিন্তু আমার বাচ্চা আছে। বাবু ভাই কি দেখাইতেছেন ভাই শুরুতেই আজকে ভিডিওতে?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা সহ, বাচ্চা সহ আরও আছে, অনেক আছে।
বাচ্চা সহকারে কবুতর আরো আছে অনেক মাশাআল্লাহ।
হ্যাঁ আছে আছে।
বন্ধুরা আজকে কবুতর মানে একদম পানির দামে। বাবু ভাই কি কি বলকে ভাই, অনেকদিন পরে বাবু ভাই ভিডিওতে আসছে, ইজতেমার পরে, এই কারণে কম দামে পাবেন। বাবু ভাই বাচ্চা সহকারে জোড়াটা দাম বলে দেন।
আজকের জন্য জান 1000 টাকা চাওয়া দাম, একদম 800 টাকা, 800 টাকা।
1000 টাকা চাওয়া দাম, একদম 800 টাকা। ভাই দুটো বাচ্চা সহকারে দিবেন তো ভাই?
বাচ্চা সহ দিয়ে দিতে। হ্যাঁ প্রথম তো একবার গিফট আকারে দিয়ে দিলাম আর কি।
হ্যাঁ, গিফট আকার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
বন্ধুরা দেখেন আজকে গুল্লা কবুতর এই পেয়ারটা দুটো বেবি সহকারে মাত্র 800 না ভাই। এই ধরনের বাচ্চা সহকারে পেয়ার আরও আছে ভাই, একটু দেখাই দেই।
800 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখান।
ওকে বাবু ভাই, এখানে তো দেখতেছি ভাই বাচ্চা সহকারে কবুতর, এগুলো আবার কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এখানে এগুলো গোল্লা।
ও ভাই গুল্লা, এটা লাল গুল্লা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ লাল গোল্লা,
বন্ধুরা দেখেন কালারগুলো দেখেন, আস্তে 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 দুটো বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখাই দিই।
হ্যাঁ বাচ্চা সহ।
এই যে দেখেন বন্ধুরা সেম টু সেম সাইজের মধ্যে ভাই, এই বাচ্চাকে দিবেন?
হ্যাঁ বাচ্চা সহ।
ওকে যাই হোক বন্ধুরা দেখেন ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই? কম দিই ভাই, চাওয়া দাম 1500।
যান চাওয়া দাম 1500 টাকা,
দেখেন বন্ধুরা কত ছটপটা কবুতর, খুবই ফালাফালি লাফালাফি করে। যারা বাচ্চা সহকারে পেয়ারটা নেবেন তাদের জন্য কত বড় ভাই?
একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা।
বাচ্চা সহকারে লাল গুল্লা আজকে জোড়াটা নিতে পারবেন।
আরে ভাই বাচ্চা বাচ্চা ছাড়াই 1500 টাকা অন্য সব ইয়ে দেয় আমরা, আর আমি তো একবার বাচ্চা সহ দিয়ে দিচ্ছি 1200 টাকা।
হ্যাঁ, আর আপনার বাচ্চা সহকারে মাত্র 1200।
হ্যাঁ এটা গোল্লা।
ওকে গুল্লা মাশাআল্লাহ, এটা কি রানি ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং রানিং।
কালারের ভাই। হ্যাঁ, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ জানে 1000 টাকা, জানে 800, না 700, 600, 600 টাকা।
1000 টাকা, 800 টাকা, 700 টাকা, 600 টাকা। বন্ধুরা দেখেন তো গুল্লা জোড়াটা পছন্দ হয় কিনা? রানিং গুল্লা দেন, তাও কিন্তু ধরা যায় না। এই যে মাদি না ভাই, তাই না?
আর ছাড়া কবুতর এগুলো দইরে লইছি, রাত করে লইছি।
খুবই ছটপটা। আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই জোড়া কত পড়বে?
600 টাকা করে দিচ্ছি।
ও হ্যাঁ, 600 টাকা না ভাই, মাত্র 600 টাকা বন্ধুরা।
হ্যাঁ
কালারিং গুল্লা রানিং পেয়ার যারা নেবেন খুবই দ্রুত করার চেষ্টা করবেন, এত কম দামে কিন্তু আর কোথাও পাবেন না কবুতরগুলা। মাত্র 600 টাকা পেয়ারটা।
না
বন্ধুরা এখানে দেখতেছেন খুবই চমৎকার হোয়াইট কালার এক জোড়া ড্যানিশ কবুতর না ভাই?
হ্যাঁ
হোয়াইট কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ দেখতেছি আমরা, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
হ্যাঁ
বাবু ভাই খাঁচার মধ্যে উড়াউড়ি করে, হে মাশাআল্লাহ।
হ্যাঁ
রানিং হয়েছে ভাই, একদম রানিং।
একদম রানিং, একদম রানিং। হ্যাঁ এক সপ্তাহের মধ্যে আবার ডিম পারবে।
আচ্ছা তাই না?
হ্যাঁ, এটার দাম হইলো চাওয়া দাম 4.5, 500,
আচ্ছা, পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? চাওয়া দাম 4500। দামাদামি করলে কত বড় ভাই?
একদম 4000 টাকা, একদম 4000 টাকা।
একদম 4000 টাকা। দেখে রাখেন বন্ধুরা গিয়ারগুলো, ঠিক আছে, যা আছে অরিজিনাল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে কত ভাই?
একদম বড় সাইজের দেখছেন,
বড় সাইজ তো দেখছি, দাম কত বললেন?
একদম 4000 টাকা।
একদম এক রেট, মাত্র 4000 টাকা। বড় ভাই নাইস ফ্যামিলি, মাশাল্লাহ নাইস ফ্যামিলি।
হ্যাঁ ভাই, হ্যাঁ নাইস ফ্যামিলি।
বাইরে কি কবুতর ভাই?
এটা হলো আপনার লাহোরি,
লাহোরি। আচ্ছা আচ্ছা, তো বাচ্চা দুইটাই কিন্তু ব্ল্যাক আসছে বড় ভাই, মার মতো উঠছে।
হ্যাঁ মার মতো হয়েছে। হ্যাঁ
আচ্ছা, এই যে এই ব্ল্যাকটা কি মাদি?
হ্যাঁ মাদি,
আচ্ছা, তাহলে এই যে সিলভারটা হচ্ছে নর।
সিলভারটা নর। হ্যাঁ
এই পেয়ারটার সাথে বেবি দুটো দেওয়া যাবে।
দেওয়া যাবে, দেওয়া যাবে।
জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা নিলে আজকের জন্য যান চাওয়া দাম 3000, দাম দামি না করলে একদম 2500 টাকা করবো।
এই ফ্যামিলি প্যাকেজটা মাত্র 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ
বন্ধুরা দুইটা বেবি সহকারে দেখতেই পাচ্ছেন জোড়াটা, দুইটা বেবি সহকারে আজকে পেয়ারটা নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে মাত্র 2500 টাকা। না ভাই, মাত্র 2500 টাকা এই ফ্যামিলিটা, মাত্র 2500।
হ্যাঁ হ্যাঁ 2500।
খুবই চমৎকার, খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এবং লাল কালারের মধ্যে। ভাই কি জানিস, দুইটা আবার ডিম আছে ভাই, <laughs> মাশাআল্লাহ।
হ্যাঁ এটা নিয়ে, এটা নিয়ে। হ্যাঁ ডিম আছে।
ডিম কি জমছে তাই না?
হ্যাঁ জয় মাছ দুটোটা। আর জোড়া জোড়া বাচ্চা করছে, আগের বড় জোড়া জোড়া বাচ্চা করছে।
আচ্ছা, জোড়া জোড়া বাচ্চা করে।
হ্যাঁ এই জোড়াটা নিলে আজকের জন্য একদম দামাদামি চলবো না, 2500 টাকা।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? একদম এ কারণে তো কমাই দিবেন 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা।
যাক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা দুইটা জমা ডিম সহকারে যারা নিতে চান আজকে নিতে পারবেন এই পেয়ারটা মাত্র কত ভাই?
বাচ্চা কালকে ফুটবো, কালকে বাচ্চা ফুটবো, বাচ্চা ফুটবো। এই যে, এই যে বাচ্চা ফুটবো 2500 টাকা, 2500 টাকা।
2000 টাকা, 2500 টাকা।
কালকে বাচ্চা করবো।
কালকেই বাচ্চা ফুটবে না। এই বন্ধু দেখতে পাচ্ছেন ফাড়াইছে, ভিতরে লড়তেছে মাশাআল্লাহ।
খাই ফাটা হচ্ছে, ফাটা।
যারা পেয়ারটা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা।
এটা আগের বার জোড়া বাচ্চা করছে আবার।
ও ডিমে বসে রয়েছে, এটা কি কবুতর বড় ভাই?
এগুলো ডিমে বসে রয়েছে। হ্যাঁ এটার আপনার ই কয় আর গাজি মডার্ন কয়।
ও ভাই দুইটা মিলা মারবো রাহে ভাই, হ্যাঁ গাজী মডেনা বলা হয়।
হ্যাঁ ডিম আছে, ডিম আছে, দেখেন ডিম আছে।
আচ্ছা একটু দেখাই দেন আমি। ওর বাবা ডিম রয়েছে দুইটা মাশাআল্লাহ। বড় ভাই নামে কেমনে দেবো, আমরা দুইটাই মারে।
হ্যাঁ ভাই,
এটাই নর, এটা নর আর হাইটা মাদি।
হ্যাঁ নর, এটা মাদি, মাদি।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা আজকের জন্য 5000 টাকা, 5000।
আজকের জন্য 5000 টাকা একদম না, দাম চলবে
যান একবার 4500 করে দেন।
4500।
হ্যাঁ 4500।
দেখতে পাচ্ছেন বন্ধুরা গাজী মডেলের জোড়াটা, এই দেখেন মাদি আবার মারবার হ্যাঁ যেটা ডিম রয়েছে, ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র 4500, একদম 4500 টাকার মধ্যে নিতে পারবেন।
এই যে বাচ্চা সহ।
সর্বনাশ বড় ভাই, এটা কি বাচ্চা সহকারে দিবেন?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা সহ।
এটা লালগুল্লা
হ্যাঁ এটা চিলা, চিলা বোম্বাই, বোম্বাই কয়।
চিলা বোম্বাই কয়, বোম্বাই চিলা।
এটা ভিডিও দেওয়া হয়েছে দেন।
আচ্ছা দুটা বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখাই দেয় বন্ধুরা। এই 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 আস্তে আস্তে, এই যে দেখেন মাশাআল্লাহ। বড় ভাই এই বাচ্চা সহকারে কত বড় জোড়াটা ভাই?
বাচ্চা সহ এগুলো এটা 15, একদম 1500 টাকা, একদম 1500।
এই পেয়ারটা একদম এক রেট মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1500, 1500 টাকা।
শুধু তাই না বন্ধুরা, এদিকে আসেন, এই যে দেখেন এখানেও আছে কিন্তু বাচ্চা সহকারে আরেকটা বাচ্চা, এখানে একটা বাচ্চা সহকারে।
এখানে এখানে একটা বাচ্চা সহ।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা যেমন 1200 টাকা, 1200 টাকা।
এই জোড়াটা পড়বে মাত্র 1200 টাকা। এটা আরেকটু কমে দেন ভাই, একটা বাচ্চা আছে না, 1000 টাকা।
দেন 1000 টাকা।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, একটা বাচ্চার সহকারে এই পেয়ারটা আজকে মাত্র 1000 টাকা। লাল গুল্লা মাত্র 1000।
এটা হলো আপনার একটা রেশার আর একটা হলো বিউটি হুমা মাদিটা সাদা মাদি।
এই যে বিউটি হুমা কবুতর, এটা হচ্ছে মাদি, আর রেসারটা মনে হয় নর, ডাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার নর নর।
আচ্ছা এরা কি ডিম দিছে?
ওই দুটা বাচ্চা আছে।
ও সরি, দুটো বাচ্চা আছে মাশাল্লাহ।
হ্যাঁ, কোনটার বাচ্চা কইব নয়। হ্যাঁ হ্যাঁ
আপনি ইজতেমায় ছিলেন, পর কোনটা ডিম কোনটায় গেছে বলতে পারবেন না, তো যাই হোক বড় হওয়ার পরে বোঝা যাবে।
হ্যাঁ, দুইটা বাচ্চা আছে, দেওয়া যাবে যাবে।
আচ্ছা যারা নিতে চায় এই অবস্থায় বাচ্চা সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ যান একবার কদম নাকি যান 2500 টাকা।
যাই জোড়াটা দাম বলে দেন, একবারে বলে দেন 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা।
আর কম টম আছে নাকি?
আর কি কম দিই
অভ্যাস আমার, বুঝেন নাই, একবার যতই কন তারপর একটা অভ্যাস আমার।
যান আর 200 টাকা ছেড়ে দেবে।
হ্যাঁ 2300 টাকা।
হ্যাঁ
বন্ধুরা বিউটি হুমা কবুতরটা মাদি, রেসারটা হচ্ছে নর। এই পেয়ারটা দুটা হ্যাঁ বাচ্চা।
বাচ্চা সহ
তো যাই হোক যারা পেয়ারটা নেবেন দাম পড়বে একদম এক রেট 2300 টাকা, 2200 টাকা, মাত্র 2200 টাকা।
যান 2200 2200 2200 টাকা।
এটা কি
এটা আপনার সবজি
সবজি? এ কি সবজি ভাই, রেসার নাকি গিরিবাস?
গিরিবাস।
এই যে সবজি কালার মধ্যে গিরিবাস, মানে কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং একদম। হ্যাঁ আজকের জন্য দেন একবার 500 টাকা, 500 টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছে ভাই? ছোটো করে দাম দেন আজকের জন্য মাত্র 500 টাকা। আরে সর্বনাশ করছে বন্ধুরা, দেখেন চোখটা, চোখের দাম আছে কিন্তু 500 টাকা।
হ্যাঁ
এই পেয়ারটা রানিং পেয়ার, গ্রিবাস কবুতর সবজি কালারের মধ্যে, এই পেয়ারটা আজকে মাত্র 500 টাকা ভাই, ফ্রি, 5 জোড়া নিলে ফ্রি।
যান ফ্রি করে দিলাম। 5 জোড়া নিলে এক ফ্রি। হ্যাঁ 5 জোড়া নিলে,
ওকে, এই পেয়ারটা একদম ফ্রি থাকবে বন্ধুরা। যারা কম দামে 5 জোড়া কবুতর নেবেন তাদের জন্য পেয়ারটা সম্পূর্ণরূপে যে কোনো জোড়া 5টা জোড়া নিলেই হলে এই পেয়ারটা আজকে ফ্রি থাকবে ইনশাল্লাহ।
5 জোড়া নিলে যে কোনো জোড়া, যে কোনো জোড়া।
এটাও রানিং গুল্লা, এই জোড়া কেমন কি দাম পড়বে?
হ্যাঁ রানিং ভাই, সব রানিং।
সব রানিং। এই জোড়া কত পড়বে?
যান 800 টাকা।
800 টাকা। আর আছে নাকি ভাই?
যান আর 100 ছাড়, 700।
700 টাকা। দেখেন বন্ধুরা কালারিং গুল্লা রানিং পেয়ার আজকে মাত্র 700 টাকা পেয়ারটা, মাত্র 700। বাবু ভাই দরজা মরজা খুলেন না কে?
হ্যাঁ ভাই
এটা কি কবুতর?
দেন, এটা গোল্লাই কাস্টমার গোল্লা গোল্লা কয়েলে গোল্লা লইছে।
এটা গুল্লা, এটা গুল্লা কালেকশন করা হয়েছে প্রথম I বাড়ি কি রানিং হয়েছে?
হ্যাঁ একদম রানিং, আমার ঘরে রানিং ছাড়া কবুতর নাই।
একদম রানিং। আচ্ছা ডানেরটা মাঝি বামেরটা নর, জোড়াটা নিতে হলে কত পড়বে?
হ্যাঁ চাওয়া দাম 1000,
চাওয়া দাম 1000, তারপর কত পড়বে?
একদম 800 টাকা।
একদম 800 বাটার রেট বন্ধুরা।
বাটার দাম।
দেখতে পাচ্ছেন পিয়ারটা কালারিং গুল্লা রানিং পিয়ার, আজকে নিতে পারবে বন্ধুরা, আর কিছু কর নাই আমার। মাত্র 800 টাকা বন্ধুরা এই পিয়ারটা, মাত্র 800 টাকা। ভাই পিয়ার কিন্তু আরেকটা আছে এখানে, এটাও কালারিং গুল্লা, এটাও কালারিং গুল্লা।
হ্যাঁ এটা কালারিং, সব কালারিং, সব কালারিং, রানিং, একদম রানিং, সব রানিং।
আচ্ছা এটা কি রানিং পিয়ার? আচ্ছা এই পিয়ার কত পড়বে?
ওই একদমই দিলাম জান 800 টাকা, 800।
কত? 800। কালারিং গুল্লা রানিং পেয়ার বন্ধুরা, এই পেয়ারটাও যারা নেবেন দাম মাত্র 800 টাকা।
হ্যাঁ ভাই এটাও কালারিং গোল্লা।
এখানে আমরা কি দেখতেছি? এটাও কালারিং গুল্লা, এটা আবার অন্য কালারের মধ্যে, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দুটো
এটা কি রানিং হয়েছে ভাই?
একদম রানিং।
একদম রানিং।
হ্যাঁ
এই জোড়া নিতে হলে কত পড়বে
যান আজকের জন্য 1000 টাকা, 1000, 1000।
আজকের জন্য? মাত্র মাত্র 1000।
হ্যাঁ 1000 একদম।
1000 টাকা। বাটার রেট বন্ধুরা, এই জোড়াটা রানিং পেয়ার মাত্র 1000 টাকা নিতে পারবে।
হ্যাঁ, একদম 1000।
লাল কালারের মধ্যে কালারিংগুলো অনেক আছে না ভাই?
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ সব রানিং সব।
আচ্ছা, এটা কি রানিং? এটা কত পড়বে?
আমি ডিম বাচ্চা রাইখা রয়েছি, কোনো বাচ্চা সহ রয়েছি, কোনো ডিম সহ, সব রানিং।
আচ্ছা যাই হোক, এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
যান এই যে র দিয়ে দেন 1000 টাকা, 1000 দেন 800।
এই জোড়াটা মাত্র 1000 টাকা, 800 টাকা। ওকে, বড় ভাই ড্যান্স করতেছে, এগুলো কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
হোলি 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 কবর, হোলি কবর।
হলিকুমার পোটার, দুটোটাই স্প্রিং, জেড স্প্রিং।
হ্যাঁ দুটোই স্প্রিং। হ্যাঁ আলাদা আলাদা দেখেন না।
আচ্ছা রানিং পেয়ার না?
হ্যাঁ running pair, yellow colour.
Running pair yellow colour, হলিকুমার পুটার।
হ্যাঁ চাওয়া দাম 2500 টাকা,
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? চাওয়া দাম 2500 টাকা। সেলের দাম কত আজকে?
একদম 2000।
মাত্র 2000।
হ্যাঁ 2000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো হলিকুপার পুটার রানিং পেয়ার মাত্র 2000 টাকা না ভাই?
হ্যাঁ 2000, 2000।
মাত্র 2000 টাকা নিতে পারবেন। বড় ভাই কি গুল্লা দেখতেছি আমরা?
হ্যাঁ ভাই গোল্লা
মাশাল্লাহ, এই কালারের মধ্যে অনেক গুল্লা আসছে ভাই না?
অনেক আছে। হ্যাঁ Running running.
আচ্ছা এই গুল্লা জোড়াটা কি রানিং? Running. এটা কত পড়বে ভাইয়া?
এগুলো এক খামারের কবুতর আনছে, এগুলো আমি খামারের কবুতর, এই ছাইরা পালছে এগুলো।
তাই না? আচ্ছা আচ্ছা, এই গুল্লা জোড়াটা কত পড়বে?
জান একবার বলে দেন 1000 টাকা, 1000 টাকা।
একবার 1000 টাকা। এই গুল্লা জোড়াটা রানিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ 1000 টাকা।
মাত্র 1000 টাকা নিতে পারবেন, মাত্র 1000 টাকা।
এগুলো ভাই ইরানি বারহুমা।
ইরানি বারহুমা, মাশাআল্লাহ, একটা কিন্তু বাচ্চা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা ভাই দুইটাই ফুটছিল, দুইটাই ফুটছিল, একটা মারা গেছে।
হ্যাঁ, বাচ্চাটার বয়স কত চলতেছে? বাচ্চা দুইটা ফুসল, আরেকটা কো ভাইয়া? একটা মারা গেছে, ইন্না নিল্লা।
হ্যাঁ
যাই হোক, একটা আছে, একটা আমার বন্ধুরা পাবে। ইরানি বারহুমা কবুতর জোড়াটা নিতে হলে প্রাইসটা কত পড়বে ছোটোর মধ্যে বলে দিবেন।
হ্যাঁ একবার আজকের জন্য যান 5000 টাকা, 5000 একদম।
মাত্র 5000 টাকা। দামাদামি চলবে একদম 5000 টাকা,
বাচ্চা বুচ্চা ছাড়াই ভাই 5-6 হাজার বেচে।
তাই না?
হ্যাঁ
বন্ধুরা ইরানি বারহুমা একটা বেবি রয়েছে, বেবিটা গিফট পেয়ে যাবেন। এই পেয়ার আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 5000 টাকা না ভাই?
গিয়ার টিয়ার দেখেন না। হ্যাঁ
মাত্র 5000 টাকা বেবি সহকারে। এগুলো কি কবুতর?
এটা ভাই পেন্সিল পড়ার ভাই।
পেন্সিল পুটার বলে।
হ্যাঁ
আচ্ছা, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানি না, আমি আর আমার এখানে করে না আপাতত।
ডিম বাচ্চা করছে? এমনি রানিং পিয়ার ডিম বাচ্চা করে, আপনি এখানে করে নাই।
হ্যাঁ রানি, হ্যাঁ রানি, হ্যাঁ হ্যাঁ আজকের জন্য যান 2500 টাকা, 2500 টাকা একদম 2500।
আচ্ছা, জোড়াটা নিতে হলে কত পড়বে? মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে।